ইরানের গ্রামের মানুষগুলো এত সুন্দর কেন? আর ইরানের গ্রামগুলোতে সবচেয়ে বেশি কি চাষ করা হয়? তাহলে আসুন ইরানের সুন্দর গ্রামগুলির সম্পর্কে জেনে নেই। ইরানের সুন্দর গ্রাম এবং সেখানকার মানুষের জীবনযাত্রা। ইরান তার ঐতিহাসিক স্থান, সংস্কৃতি আর সুন্দর প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। তবে ইরানের গ্রামগুলি তাদের সৌন্দর্য এবং প্রাকৃতিক পরিবেশের কারণেও খুব বিশেষ। ইরানের গ্রামগুলির বৈশিষ্ট্য। ইরানের বেশিরভাগ গ্রাম পাহাড়ি এলাকায় অবস্থিত। এই গ্রামগুলিতে সাধারণত মাটির তৈরি ঘর দেখা যায়, যদিও অনেক জায়গায় পাকা ঘরও তৈরি করা হয়। এই বাড়িগুলির বিশেষত্ব হল এগুলো খুব সুন্দর এবং ভেতর থেকে সুসজ্জিত। এখানকার লোকেরা তাদের ঘর পরিষ্কার এবং আকর্ষণীয় রাখে। ইরানের গ্রাম অঞ্চলের মানুষের জীবনযাত্রা। ইরানের গ্রাম অঞ্চলে বসবাসকারী লোকেরা মূলত পশুপালন এবং কৃষিকাজের উপর নির্ভর করে জীবনযাপন করে। এখানকার লোকেরা ভেড়া, ছাগল, গরু এবং ঘোড়া পালন করে। এমনকি মহিলারাও এই প্রাণীগুলিকে চড়ানোর জন্য মাঠে এবং পাহাড়ে নিয়ে যান। ইরানে কোন কোন জিনিস উৎপন্ন হয়? ইরানের গ্রামগুলিতে মূলত ডুমুর, আঙুর এবং ডালিম চাষ করা হয়। এখানকার মানুষ এই ফলের চাষ থেকে ভালো আয় করে। এছাড়াও অনেক ধরনের সবজি উৎপন্ন হয়, যা স্থানীয় বাজারে বিক্রি করা হয়। সবচেয়ে বিশেষ বিষয় হল ইরানের অনেক গ্রামে জাফরান ব্যাপকভাবে চাষ করা হয়। জাফরান খুবই মূল্যবান, তাই এখানকার কৃষকরা এর চাষ থেকে প্রচুর লাভবান হন। ইরানের গ্রামের মানুষ এবং ইরানের খাবার। ইরানের মানুষ লাভ রুটি নামে একটি ভিন্ন ধরনের রুটি তৈরি করে। এই রুটি তৈরি করতে ময়দার মধ্যে ডিম, তেল, লবণ এবং জল মেশানো হয়। তারপর ময়দা মেখে ছোট ছোট বল তৈরি করা হয় এবং একটি রোলিং পিন দিয়ে গড়িয়ে মাটির তন্দুরে আটকানো হয়। এই রুটি কয়েক মিনিটের মধ্যেই প্রস্তুত হয়। এই রুটি দিয়ে ইরানের মানুষ ডিম এবং সবজি রান্না করে খায়। এছাড়াও তারা মুরগি এবং হাঁসের মাংস থেকে অনেক ধরনের সুস্বাদু খাবার তৈরি করে এবং খুব স্বাদের সাথে খায়। ইরানের গ্রামের মানুষের স্বভাব। ইরানের গ্রামের মানুষ খুবই শান্তিপ্রিয় এবং হাসি খুশি। তারা খুবই বন্ধুত্বপূর্ণ এবং দয়ালু। এখানকার মানুষ বিশ্বাস করে যে জীবন আনন্দের সাথে কাটানো উচিত এবং প্রতিটি মুহূর্ত উপভোগ করা উচিত। তারা তাদের সম্পর্ককে অনেক গুরুত্ব দেয় এবং অতিথিদের আন্তরিকভাবে স্বাগত জানায়। ইরানের সুন্দরী মেয়েরা। ইরানের মহিলারা তাদের সৌন্দর্যের জন্য বিখ্যাত। বিশেষ করে গ্রামের মেয়েরা স্বাভাবিকভাবেই খুব সুন্দরী এবং তাদের স্বভাবও খুবই মিষ্টি এবং বন্ধুত্বপূর্ণ। সর্বোপরি ইরানের গ্রামাঞ্চলের মানুষের জীবনধারা এবং খাদ্যাভ্যাস বেশ অনন্য। এখানকার মানুষ পরিশ্রমী এবং সরলতা পছন্দ করে। তাদের জীবন সুখী ও ভারসাম্যপূর্ণ। তাদের কৃষি, পশুপালন এবং সংস্কৃতি সবকিছু মিলে ইরানের গ্রামগুলিকে বিশেষ করে তুলেছে। তো বন্ধুরা, ইরানের গ্রামগুলি সম্পর্কে এই তথ্যটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ দেখার জন্য।